নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি জুন মাসের রাশিফল। নিশ্চিত রাজত্ব করবেন, রাজ সিংহাসন লাভ জুন মাসেই। একাধিক গ্রহের বিচিত্র রাজযোগ জুন মাস তৈরি হয়েছে শুধু আপনার জন্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুন মাসে তাদের জীবনে যে বিচিত্র পরিবর্তন, যে চরম গগনচুম্বী সাফল্য, যে আকাশচুম্বী উন্নতি হতে চলেছে সেই সম্পর্কে আমি আলোচনা করব। আমি আলোচনা করব জুন মাসে সিংহ রাশিদের অর্থ, কর্ম, বিদ্যা, প্রেম বা লাভ রিলেশান, বিবাহিত জীবন, সন্তান, শত্রু, পিতামাতা, রোগভোগ, ব্যবসা, ভাগ্য, জীবনের প্রত্যেকটা দিক আমি এখানে আলোচনা করব। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, জুন মাস একটি সাফল্যের সাফল্যের মাস সিংহ রাশির জীবনে। কেননা সিংহ রাশির দশম স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ, একাদশে দেবগুরু বৃহস্পতির অবস্থান তাদেরকে সমৃদ্ধশালী করবে। এছাড়া ছয়ই জুন বুধের রাশি পরিবর্তন, বুধ দশম থেকে একাদশে প্রবেশ করবে বৃহস্পতির সঙ্গে। একইভাবে সাতই জুন মঙ্গলের রাশি পরিবর্তন, মঙ্গল দ্বাদশ স্থান থেকে প্রবেশ করবে আপনার রাশিতে, অর্থাৎ সিংহ রাশিতেই। একইভাবে রবি তার রাশি পরিবর্তন করবে পনেরোই জুন, রবি দশম স্থান থেকে আসবে একাদশে, তৈরি হবে ফলিত জ্যোতিষের অতি শক্তিশালী রাজ্য রবি, বুধ এবং বৃহস্পতির, যা বিরল থেকে বিরলতম। এছাড়াও আরও একটি যোগ, অর্থাৎ বুধের রাশি পরিবর্তন লক্ষ্য করা যাবে বাইশে জুন। একইভাবে আঠাশে জুন শুক্র নবম থেকে প্রবেশ করবে দশমে। সুতরাং জুন মাস সিংহ রাশির জীবনে মহা সমৃদ্ধির মাস হয়ে থাকবে। আসুন প্রথমে দেখে নেওয়া যাক আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে। শরীর স্বাস্থ্য দেখা হয় রাশির অধিপতি থেকে। আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং শক্তির রাজা, সমৃদ্ধির রাজা, জনপ্রিয়তার রাজা, কর্মপ্রাপ্তির রাজা রবি। সেই রবি, যে রবি বর্তমানে আপনার দশম স্থানে আলোকিত করে রেখেছে, কর্মজীবনকে সাফল্য প্রদান করছে।
সুতরাং শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে খুব একটা চিন্তায় থাকতে হবে না, শরীর মোটামুটি ভালোই থাকবে। এছাড়া পনেরোই জুনের পর থেকে রবি প্রবেশ করবে একাদশে মিত্রক্ষেত্রে, যা অতি শুভজনক। তবে এক থেকে পনেরো তারিখ রবি দশম স্থানে শুক্রের ক্ষেত্রে অর্থাৎ শত্রু ক্ষেত্রে থাকায় আপনার শরীরে গরম গরম ভাব হতে পারে, মাথা ঘোরা, পেটের যন্ত্রণা, অ্যাসিডিটি, কনস্টিপেশন, হজমের সমস্যা, অনিদ্রার সমস্যা, হাই প্রেশার, এই সমস্ত সমস্যা আসতে পারে। বিশেষ করে কেতু আপনার রাশিতে থাকায় আর রাহুর দৃষ্টি আপনার রাশির ওপর পড়ায় আপনার মাথা গরম হতে পারে, মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। তাই মাথাকে ঠান্ডা রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে বলা যেতে পারে মোটের ওপর এক থেকে পনেরোই জুন কিছুটা অস্থিরতা থাকলেও পনেরোই জুনের পরে শরীর স্বাস্থ্য আরও ভালো হবে। শরীরে সামথিং কিছু সমস্যা যেমন গ্যাসিডিটি, অ্যাসিডিটি, পেটের যন্ত্রণা বা মাথা ধরা ছাড়া বাকি সেভাবে বড় ধরনের কোনো ব্যাধি হবে না জুন মাসে। এরপরে আমি আলোচনা করছি আপনার অর্থ অর্থ অর্থাৎ আর্থিক উন্নতি কেমন আছে আগত মাসে, আগত জুন মাসে আসুন দেখে নেওয়া যাক। আমি প্রথমেই বললাম দেবগুরু বৃহস্পতি বসে আছে আপনার একাদশে, আপনার অর্থ দুহাত ভরে উপার্জনের সুযোগ আছে। এছাড়া ছয়ই জুন বুধের প্রবেশ আর পনেরোই জুন রবির প্রবেশ এই আপনার একাদশ স্থানে। সুতরাং আয় ভাগ্য চরম অবস্থায় পৌঁছাবে সিংহ রাশির। জুন মাসে একাধিক ক্ষেত্র থেকে আপনার আয় অবশ্যই হবে এবং এই আয়ের দ্বারা আপনি অবশ্যই কোনো কিছু ইনভেস্টমেন্ট নতুনভাবে করতে পারবেন। সে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, বা আপনি ইনভেস্ট করতে পারেন কোনো ব্যাংকে ফিক্সড ডিপোজিট হিসাবে ইনভেস্ট করতে পারেন। মোট কথা আপনার ক্ষেত্রে আর্থিক উন্নতি অবশ্যই ঘটবে এবং সেটা যথেষ্ট চমকপ্রদ, যথেষ্ট সৌভাগ্যের। সুতরাং অর্থের দিক দিয়ে পুরো মাস সিংহ রাশিকে কোনোভাবেই কারোর কাছে হাত পাততে হবে না, বরঞ্চ তাদের কাছে অনেকেই হাত পাততে আসবে। এরপরে আমি আসছি আপনার বিদ্যা বা শিক্ষা, অর্থাৎ সিংহ রাশিতে যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা ডাক্তারির ছাত্র, যারা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, যারা ওকালতির ছাত্র, তাদের কেমন চলবে আগত জুন মাস আসুন দেখে নেওয়া যাক। শিক্ষা দেখা হয় পঞ্চম হাউস থেকে, আর আপনার সিংহ রাশির পঞ্চম হাউস হচ্ছে ধনু রাশি। পঞ্চমের অধিপতি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর বৃহস্পতি বসে আছে আপনার রাশির একাদশ স্থানে। সুতরাং বোঝাই যাচ্ছে বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি যোগ আছে সিংহ রাশির স্টুডেন্টদের। আপনি সিংহ রাশির যে কোনো ধরনের স্টুডেন্ট হন, আপনি স্কুলে পড়তে পারেন, কলেজে পড়তে পারেন, বিশ্ববিদ্যালয়ে পড়তে পারেন, ডাক্তারি ছাত্র, ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, ওকালতির ছাত্র হতে পারেন। আপনার রেজাল্ট সকলের চেয়ে ভালো হবে, আপনি সকলের কাছে জনপ্রিয়তা পাবেন, আপনার সঙ্গে সকলে সৌভ্রাতৃত্ব বোধ বৃদ্ধি করবে, আপনার রেজাল্ট দেখে সকলে অবাক হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনেও আপনি বিশেষভাবে আপনার রেজাল্টের দ্বারা সকলকে কাছে জনপ্রিয় হয়ে উঠবেন। আপনার সমাজেও আপনার শিক্ষার কদর করবে, আপনার নাম সুনাম আপনার অঞ্চলের মধ্যে ছড়িয়ে পড়বে আপনার গুড রেজাল্টের জন্য। সুতরাং বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য আছে সিংহ রাশির জীবনে। এরপরে আমি আসছি আপনার সন্তান। আপনার সন্তান ভাগ্য চরম সৌভাগ্যের, কারণ সন্তানও দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর পঞ্চমপতি বৃহস্পতি বসে আছে একাদশে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি এবং পারিবারিক জীবনে তার সাফল্য, শিক্ষাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনে সাফল্য যোগ আছে। তাই সন্তানের ব্যাপারে যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি প্রেম ভালোবাসার জীবন। প্রেমের ক্ষেত্রে আপনাকে কিছুটা বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে, কারণ প্রেমের গ্রহ শুক্র মঙ্গলের ঘরে অবস্থান করায় এবং তা পরে আঠাশ তারিখে আঠাশে জুনের পরে তার রোগটা অবশ্যই তুঙ্গি হওয়ায় তার আগে পর্যন্ত অর্থাৎ আঠাশে জুন পর্যন্ত প্রেমের জীবনে আপনার কিছুটা বাধা বিপত্তি আছে। আপনার প্রেম নিবেদন কেউ গ্রহণ নাও করতে পারে বা আপনাকে ভুল বুঝতে পারে, বা আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে আপনাদের মধ্যে কমিউনিকেশান গ্যাপ থাকতে পারে। ছোটো ছোটো কথায় বেশি আপনাদের মধ্যে মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি, সন্দেহ স্বভাব বৃদ্ধি পেতে পারে, যা আপনাকে বিশেষভাবে সন্দেহ চাপে রাখবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং সেক্ষেত্রে সিংহ রাশি প্রেমের জীবনে অস্থিরতা, প্রেমের জীবনে কষ্টই আছে বলা যায় জুন মাসে। এরপরে আমি আলোচনায় আসছি আপনার বৈবাহিক জীবন অর্থাৎ বিবাহিত জীবন কেমন যাবে। সিংহ রাশির ক্ষেত্রে আর রাশিতেই অবস্থান করছে কেতু, আর সপ্তমে অবস্থান করছে রাহু। আর রাহু সপ্তমে অবস্থান এবং সপ্তমপতি শনি অষ্টমে অবস্থান করায় আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক কিছুটা খারাপ হতেই পারে। আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, ছোটোখাটো কারণে পারিবারিক অশান্তি দেখা দিতে পারে, একে অপরকে ডমিনেটিং করতে পারেন, একে অপরকে ছোট করার মানসিকতা আসতে পারে, বা একে অপরের মধ্যে কোনো ছোটোখাটো কারণে বড়সড় অশান্তি হয়ে যেতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে যথেষ্ট অস্থিরতা থাকবে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে আপনার স্বামী বা আপনার স্ত্রীর বড় ধরনের শরীর খারাপ হতে পারে বা তার শরীরে বিভিন্ন রোগ ভোগ চলে আসতে পারে। তাই তাকে যথাযথ চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া, যথাযথ চিকিৎসা করা আপনার একান্ত কর্তব্য। তাই আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের ওপর আপনাকে বিশেষ নজর দিতেই হবে। আপনার সংসারে যাতে ছোটোখাটো কারণে অশান্তি না হয় সেদিক দিয়েও আপনাকে যথেষ্ট নজর দিতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি শত্রু। শত্রুতা দেখা হয় ষষ্ঠ স্থান থেকে। আপনার ষষ্ঠপতি হচ্ছে শনি। শনি অষ্টমে অবস্থান করছে, যা আপনার কাছে বিশেষভাবে সুবিধাজনক। শত্রুতার নাশ হবে। শত্রুরা জুন মাসে আপনার সঙ্গে সেভাবে কোনো শত্রুতা করতে পারবে না। বরঞ্চ আপনার জীবনে কোনো যে সমস্ত সরকারি কাজ আটকে আছে বা সম্পত্তিজনিত যে সমস্ত কাজ শত্রুতার কারণে আটকে আছে সেগুলো অনেকটাই এগোবে। আর সম্পত্তিতে আপনি নতুন রিফরম্যাট করতে পারবেন, অর্থাৎ সংস্কার করতে পারবেন। নতুন কোনো কিছু তৈরির একটা প্রয়োজন বা তৈরির তাগিদ আছে জুন মাসে, যা আপনি কমপ্লিট করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি আপনার পিতামাতা। পিতামাতা পিতা দেখা হয় দশম স্থান আর মাতা দেখা হয় চতুর্থ স্থান। প্রথমে আসি মাতা। মায়ের মা চতুর্থ স্থান অর্থাৎ বৃশ্চিক রাশি। চতুর্থপতি মঙ্গল দ্বাদশে অবস্থান করায় সাতই জুন পর্যন্ত মায়ের শরীর খারাপ থাকবে। সাতই জুন পর্যন্ত মাকে নিয়ে আপনার চিন্তার অ্যাক্সেস, মায়ের শরীর স্বাস্থ্য যথেষ্ট চাপ যাবে। তবে সাতই জুনের পর আপনার মায়ের শরীর অনেকটাই ভালো হবে, কিন্তু সেক্ষেত্রে খুব একটা ভালো বলা যাবে না, কারণ তখন মঙ্গল থাকবে রাহুর দৃষ্টিতে কেতুর সঙ্গে। তাই পুরো মাস মায়ের শরীর প্রথমটা খারাপ থাকলেও পরে কিছুটা ভালো হবে, তবে পুরোপুরি ভালো হয়ে যাবে সে কথা বলা যাবে না। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। তাই মাকে নিয়ে আপনাকে বিশেষভাবে ডাক্তারখানা নার্সিংহোমে সঠিক চিকিৎসার প্রয়োজন আছে সিংহ রাশি। তবে পিতা বা পিতৃস্থানীয় সম্পর্কে কোনো সমস্যা নেই। রবি শুভ অবস্থান, আপনার পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। তবে মাসের প্রথম দিকে এক থেকে পনেরো তারিখ পিতার প্রেশার একটু হাই হতে পারে, সুগার হাই হতে পারে। তবে পনেরো তারিখের পর থেকে পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে আপনার ভাগ্য। এরপরে আমি আসছি তিন চারটে আপনার গুরুত্বপূর্ণ তিনটে পয়েন্ট নিয়ে, ভাগ্য, কর্ম এবং ব্যবসা। কারণ কথায় আছে ভাগ্যই শেষ কথা বলে, অর্থাৎ ভাগ্য যদি আপনার সহায় হয় তাহলে আপনাকে কেউ আটকাতে পারে না। আর সিংহ রাশিদের ভাগ্য কেমন আছে আসুন দেখে নেওয়া যাক। ভাগ্য দেখা হয় নাইন্থ হাউস, নবম স্থান থেকে। আর আপনার নবম অধিপতি হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল বসে আছে আপনার রাশি দ্বাদশে নিচস্থ হয়ে, তবে দীর্ঘদিন থাকবে না, থাকবে সাত তারিখ ছ তারিখ পর্যন্ত। সাত তারিখে মঙ্গল সিংহেতে প্রবেশ করছে, তাই বলা যায় সাত তারিখের পর থেকে আপনার ভাগ্যোদয় হবে। যে সমস্ত কাজ বারবার আটকে যাচ্ছিল সেই কাজগুলো পুনরায় আপনি করতে পারবেন। আপনার দ্বারা সেই কাজগুলো করা অতি সহজে সম্ভব হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার জীবনে সমৃদ্ধির নতুন মোড়ক, নতুন দৃষ্টিকোণ আপনি দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনি বিচিত্র উন্নতি যোগ দেখতে পাবেন। মঙ্গল রাশিতে প্রবেশ করার ফলে আপনার মানসিক অস্থিরতা কিছুটা বাড়তে পারে, মাথা কিছুটা গরম হতে পারে, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। শরীরে গ্যাস অম্বলের প্রবণতা বাড়তে পারে, তাকেও কন্ট্রোল রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। তবে এই কথা মনে রাখবেন, আপনার ভাগ্যোদয় ঘটবে সাত তারিখের পর থেকে। আপনি বিশেষভাবে ভালো ধরনের কোনো লটারি জেতার যেমন সুযোগ পাবেন, তেমনই আপনার সম্পত্তিজনিত গণ্ডগোল থেকে মিটমাট করতে পারবেন, সম্পত্তি আয়ত্ত করতে পারবেন, নিজের হাতের মুঠোয় করতে পারবেন সিংহ রাশি। এরপরে আমি যেটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কর্ম। কর্ম দেখা হয় টেন্থ হাউস অর্থাৎ দশম স্থান থেকে। আর আপনার দশম স্থান অর্থাৎ আপনার বৃষ রাশি শুক্র, শুক্র নবমে আছে, তা দশমে প্রবেশ করবে আঠাশ তারিখ। আর আপনার দশমে বিশেষভাবে রবির অবস্থান করবে। আর সেক্ষেত্রে বলা যেতে পারে আপনার কর্মভাগ্য অতি উত্তম, যে কোনো ধরনের কাজেই আপনি বিশেষ সাফল্য অর্জন করবেন সিংহ রাশির প্রত্যেক নারী ও পুরুষ। আপনার কর্মক্ষেত্রে মান সুনাম বৃদ্ধি পাবে, সকলের দ্বারা আপনি বিশেষভাবে সম্মানিত হবেন, সকলের কাছে আপনার কদর বৃদ্ধি পাবে, আপনি বিশেষভাবে সৌভাগ্যের মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা আলোচনা কর্মভাগ্য চরমভাবে আছে, তাই আপনি যদি চান যে নতুন কোনো কাজ শুরু করতে, নতুন ব্যবসা শুরু করতে, তাহলে তা করতেই পারেন, কোনো প্রবলেম হবে না সিংহ রাশি। এরপরে আমি আসছি আপনার ব্যবসা। ব্যবসা ক্ষেত্রে আপনার কিছুটা অস্থিরতা থাকতে পারে, কারণ ব্যবসায় অনেকখানি অবস্ট্রাকশন আসতে পারে। ব্যবসা প্রতি শনি অষ্টমে থাকায় ব্যবসা ক্ষেত্রে রাহুর অবস্থান আপনাকে বিশেষভাবে অস্থির পরিস্থিতির মধ্যে ফেলতে পারে, অর্থাৎ হওয়া কাজ আটকে যেতে পারে। তাই ব্যবসা যারা করেন সিংহ রাশি, তারা বিশেষভাবে আস্তে আস্তে করার চেষ্টা করুন, হুড়োহুড়ি করবেন না, স্টেপ বাই স্টেপ পেলে চলুন। কর্মভাগ্য ভালো আছে, ভাগ্য ভালো আছে, কোনো প্রবলেম নেই, আয় যথেষ্ট হবেই। ব্যবসায় যাই করুন তাতেই যথেষ্ট লাভবান হতে পারবেন আপনি সিংহ রাশি হন। এরপরে আমি আলোচনায় আসছি যে আপনার কোন কোন দিক দিয়ে আপনার ফোকাস আসবে, অর্থাৎ কোন কোন দিক দিয়ে উন্নতির তাগিদ আসবে আগত জুন মাসে। প্রথম যেটি আসবে সেটাই হচ্ছে আপনার ইনভেস্টমেন্টের মতো ওপর বেশি আপনার নজর বা ঝোঁক আসবে। এছাড়া আপনার গৃহেতে নতুন সংস্কারের ওপর ঝোঁক আসবে। এছাড়া যেদিক দিয়ে ঝোঁক আসবে তা হচ্ছে আপনার বৈবাহিক জীবন, বিবাহিত জীবনের ওপর আপনার যাদের বিবাহ হয়নি বিবাহের প্রতি ঝোঁক একটা বৃদ্ধি পাবে। যেদিক যেদিক দিক দিয়ে কিছুটা অস্থিরতা আসতে পারে তা হচ্ছে অবশ্যই শরীর, বিশেষ করে পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, শরীরে গরম গরম ভাব আসতেই পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করলাম জুন মাসে। তবে এবার আমি বিশেষ কিছু প্রতিকারের কথা বলবো, যে প্রতিকারগুলো আপনাকে করতেই হবে, কারণ আপনার রাশিতে কেতুর অবস্থান মোটেই সুবিধাজনক নয়। এটা আপনাকে শরীরের ব্যাপারে বিশেষভাবে সমস্যায় ফেলতে পারে। তাই কেতুর প্রতিকারের জন্যে ক্যাটসাই পরতে পারেন। কেতুর প্রতিকারের জন্যে আপনি বাড়ির ঈশান কোণে একটা ধ্বজা বা পতাকা টাঙাতে পারেন। এগুলো করলে আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া রাহুর প্রতিকারার্থে শিলনি গোমেদ পরতে পারেন, বা চণ্ডাল ভোজন করাতে পারেন, বা মা ছিন্নমস্তার পূজার্চনা করতে পারেন, এতেও ভালো হবে সিংহ রাশি। এছাড়াও বলবো আপনার ক্ষেত্রে রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ তৈরি হচ্ছে, যা মোটেও ভালো নয়। তাই মাথাকে ঠান্ডা রাখার চেষ্টা করুন। তাই আপনি একটা মুক্ত পড়তে পারেন মাথা ঠান্ডা রাখার জন্যে, বা চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন, মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন, রাহুর বীজ মন্ত্র জপ করুন। শনি ধাইয়া যাচ্ছে, তাই শনির বীজ মন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে অনেকখানি উন্নতি, শান্তি, আনন্দ আসবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ এই জুন মাসের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।